বাংলার সর্বোচ্চ জেলা দিনাজপুরের হাকিমপুর উপজেলায় বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচির শুভ উদ্বোধন করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য প্রফেসর ডক্টর এ জেড এম জাহিদ হোসেন থাকছে বিস্তারিত সম্প্রতি দিনাজপুর জেলার হাকিমপুর উপজেলায় বাংলাদেশ জাতীয়বাদী দল বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে রবিবার বিকেল সাড়ে তিনটায় হাকিমপুর উপজেলা পরিষদের সভাকক্ষে বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন ও নেতাকর্মীদের মাঝে চারা বিতরণ করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য প্রফেসর ডক্টর এজেড এম এ জাহিদ হোসেন অ্যাগ্রিকালচারিস্ট অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ অ্যাব দিনাজপুরের সহযোগিতায় গাছ লাগান পরিবেশ বাসান পরিবেশের ভারসাম্য রক্ষায় বৃক্ষরোপণের বিকল্প নেই এমন স্লোগানে দিনাজপুর জেলার ছয় আসনের হাকিমপুর বিরামপুর নবাবগঞ্জ ও ঘোড়াঘাট এই চারটি উপজেলায় এক লাখ ফলজ ও বনজ রোপণের লক্ষ্যে এই বৃক্ষরোপণ কর্মসূচি পালিত হয় এ সময় সেখানে হাকিমপুর উপজেলা বিএনপির সভাপতি ফেদুস রহমানের সভাপতিত্বে এতে উপস্থিত ছিলেন জেলা বিএনপির উপদেষ্টা আকরাম হোসেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক সাখাত হোসেন শিল্পী পৌর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি ফরিদ খান সাধারণ সম্পাদক নাজমুল হক সহ জেলা ও উপজেলা বিএনপির নেতাকর্মীবৃন্দ উপস্থিত ছিলেন এ সময় প্রফেসর ডক্টর এ জেড এম জাইদ হোসেন বলেন আবু সাইদ মুগ্ধ বা ওয়াসিমরা রক্ত দিয়েছে বা চৌধুরী আলম অথবা ইলিয়াস আলীরা হারিয়ে গেছে স্থানীয় নির্বাচনের জন্য নয় দেশের মানুষের গণতন্ত্র ফেরত দেওয়ার জন্য কাজেই সেই রক্তের প্রতি শ্রদ্ধাবোধ থাকতে হবে আপনার ছায়া পাবে। যে সেখান থেকে আম কাঁঠাল যদি বেশি বেশি হয় তাহলে মানুষ দাম কম হবে মানুষ বেশি খেতে পারবে এবং মানুষের পুষ্টি চাহিদা মিটবে কাঠ যদি ঠিক মতো হয় তাহলে জানানি চাহিদার যে দুর্মূল্য সেটা থেকে আপনারা রক্ষা পাবেন আসবাবপত্রের যে দুর্মূল্য সেটা থেকে আপনারা রক্ষা পাবেন তাই গাছ কিন্তু আপনাকে বিভিন্নভাবে সহযোগিতা করে এবং গাছ আপনাকে সত্যিকার অর্থে নতুন যে আমরা কে বলা হয় যে নতুন বাংলাদেশ নতুন বাংলাদেশ করতে হলে ভালো পরিবেশ দরকার। এই পরিবেশ রক্ষার জন্য অনেক অনেক বেশি গাছ দরকার। যদি আপনি কে সবাই বলে মানে আপনারা তাদেরকে যা বর্ষা এই থেকে বলা ঠিক না যে এই যে যত মেসেজ আপনার যানবাহন চলাচল করে এত বেশি যানবাহন চলতে কি হয় ধোয়া হয়। এই ধোলে কি হয় শ্বাস নিতে কষ্ট হয়। দেখুন কার্বন ডাই কার্বন নিঃসরণ বলে আর কি তাহলে কার্বন যদি এত কমাইতে হয় তাহলে কি করতে হবে তাহলে আমাদের ইলেকট্রিসিটিতে যাইতে হবে ইলেকট্রিসিটি যদি যাইতে হয় তাহলে সেই পরিমাণ আমাদের কি রিসোর্স আছে রিসোর্স মোবিলাইজেশন